হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের একটি দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। যে এই ভর্তাটা একদম ইউনিক ভর্তা, চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা রেসিপি। যেসব বন্ধুরা পটল খেতে পছন্দ করেন না বা খেতে চান না, তাদের জন্য স্পেশাল এই রেসিপি। প্রথমে পটলগুলো আমি কেটে নিয়েছি, মাঝখান থেকে বীজগুলো বের করে ফেলে দিয়েছি। কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি আর এখানে শুকনো লঙ্কা কিছুটা ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো কেটে রেখেছি, কিন্তু এই রেসিপি বানানো খুবই সহজ আর খেতে এতটাই টেস্টি, একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল রয়েছে, এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে একটু হালকা করে ভেজে নিয়েছি। হালকা ভাজা অবস্থায় এর মধ্যে কিছুটা রসুনের কোয়া আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভেজে নেব। একদম ইউনিক রেসিপি। অনেক রকম পটলের রেসিপি খেয়েছেন, ভর্তাও খেয়েছেন, কিন্তু এ ভর্তাটা একটু অন্যরকম। চিংড়ি মাছ দিয়ে ভর্তার ভীষণ টেস্টি একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ আর রসুনের কোয়া হালকা করে ভেজে নিয়েছি। এরপরে এখানে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখানে এখন কিছু উপকরণ যোগ করব। লবণ স্বাদ অনুযায়ী দিয়েছি, আর এখানে হলুদ হাফ চামচের কম দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি। চিংড়ি, পেঁয়াজ আর রসুন হালকা করে ভেজে নেব। এই ভর্তাটা বানিয়ে মাকে দিয়েছিলাম, মা এতটাই পছন্দ করেছে ভর্তাটা, মা এই একটাই ভর্তা দিয়ে পুরো ভাতটাই খেয়ে ফেলেছিল। তো এখানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই এই ভর্তাটা বানানোর সময় পটলের বীজগুলো ফেলে দেবেন, না হলে এখানে পটলের বীজগুলো থাকলে খেতে ভালো লাগবে না। তবে নরম বীজ হলে আপনারা রেখে দিতে পারেন। এখন দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। পটল দেওয়ার পরে হালকা আঁচে এটা আমি ভাজা করে নেব। একটি ঢাকা নিয়ে আমি ঢেকে দেব, দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যেসব বন্ধু বান্ধবেরা আমার ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন, অবশ্যই প্রোফাইলটাকে ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিও শেয়ার করতে ভুলবেন না। তো ঢেকে দিয়ে আমি এখানে ভেজে একদম সিদ্ধ করে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে ঢেলে নেব।
এরপরে এগুলো আমি শিলে বেটে নেব। আপনারা শিলে বেটে নিতে পারেন। শিলে বেটে এই ভর্তাটা বানালে ভীষণ টেস্টিও লাগে খেতে। এখানে আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে দুটো শুকনো যে লঙ্কা ভেজে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দেব। এই ভর্তাটা আপনারা দুরকমভাবে বানিয়ে নিতে পারেন, শিলে বেটে নিতে পারেন বা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারেন, কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করা চলবে না। চিংড়ি মাছ দিয়ে পটলের এই দারুণ স্বাদের ভর্তা রেসিপি দেখলেন তো, খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিলাম। তাহলে বন্ধুরা দেরি কেন, ঝটপট আমার মতো এইভাবে বানিয়ে ফেলুন। আমার পুরো ভিডিওটা ফলো করে আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এই রকম দারুণ দারুণ রেসিপি আমার চ্যানেলে আপলোড করি। আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।